ভারতীয় চোর ফ্যাসিস্ট শেখ হাসিনা গত 5ই আগস্ট বাংলাদেশে বিতাড়িত হয়েছে। এই যে 2000 অধিক শহীদদেরকে আজকে আমরা স্মরণ করছি, শহীদদের যে রক্তের বিনিময়ে আমরা আজকে দাঁড়িয়েছি, অন্তর্বর্তীকালীন সরকার যার চেয়ারে আবু সাইদ মুগ্ধদের শহীদদের র'ক্ত লেগে আছে, তার প্রতি আহ্বান থাকবে ১৮ কোটি মানুষের মুক্তির যে লড়াই, ১৮ কোটি মানুষের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা বাস্তবায়নে অন্তর্বর্তীকালীন সরকার যেন সেইভাবে কাজ করে আমরা আজকের এই দিন থেকে আবার শপথ নিতে চাই। আমাদের অনেক প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশা অনুযায়ী আমরা কাজ করতে পারি নাই, পূরণ হয় নাই। তো আমরা 5ই আগস্ট আজকের এই শহীদ ভবন, এই সংসদ ভবনের পাশ থেকে আবার দীপ্ত করে বলতে চাই, এই দেশ তোমার দেশ, আমার দেশ, বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং এদেশের বৃহত্তর ঐক্য রক্ষার্থে ছাত্র অধিকার পরিষদ বরাবরই রাজপথে ছিল। 9 জন শহীদ হয়েছে, আগামীতে আরো হাজার হাজার ছাত্র অধিকার পরিষদ নেতাকর্মীরা শহীদ হওয়ার জন্য প্রস্তুত রয়েছে এদেশে রক্ষা করার জন্য। আমরা যে আজকে ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র দেওয়ার কথা, আমরা সেই ঘোষণাপত্রকে সাধুবাদ জানাই। আমরা এখন পর্যন্ত জানি না সেই ঘোষণাপত্রে কোন কোন বিষয়গুলো উল্লেখ করা আছে। আমরা ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে স্পষ্ট করে বলতে চাই, 18 সালে যে কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষিতে আজকে 2024 সালে অভ্যুত্থান হয়েছে, সেই ঘোষণাপত্র অবশ্যই 18 কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষাপট রাখতে হবে। একই সাথে রাষ্ট্রকে যে বিদ্রোহ করা, রাষ্ট্রকে চ্যালেঞ্জ করা, কিশোর বিদ্রোহ, নিরাপদ সড়ক আন্দোলন, এই ঘোষণাপত্রগুলো অবশ্যই অন্তর্ভুক্ত রাখতে হবে। একই সাথে 2013 সালে শাপলা চত্বর, 2009 সালে বিডিআর হত্যাকাণ্ড, প্রত্যেকটা নির্যাতিত নিপীড়িত মানুষের কণ্ঠস্বর যেন আমরা জুলাই ঘোষণাপত্র দেখতে পাই, সেটাই ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে আমাদের প্রত্যাশা।